তো আসলেই পৃথিবীর অপর প্রান্তে কি হচ্ছে আপনার যদি ইন্টারনেট না থাকতো আমরা জানতে পারতাম না। এবং এখনো অনেক কান্ট্রি আছে যারা এখনো পর্যন্ত পুরোপুরি ইন্টারনেটের আওতায় আসেনি, তারা অনেক ব্যাকডেটেড এবং, এবং তাদের সঠিক ডিটেইলস আমাদের কাছে আসছে না। যেমন এমন অনেক কান্ট্রি আছে যারা আমাদের থেকেও ব্যাকডেটেড। আমরা মনে করি আমরাই মনে হয় ব্যাকডেটেড, আসলে আমরা ওইরকম ভাবে ব্যাকডেটেড না। তবে আমাদের দেশেও সত্যকে ধামাচাপা দেওয়া হয় অনেক কারণে, যে যেভাবে পারছে মানে লুটে খাচ্ছে। কয়দিন আগে একটা নিউজ আপনার ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে সরকারি এরিয়াতে গাছ কেটে চুরি করে নিয়ে যাচ্ছে এবং সাংবাদিকরা গিয়েছিল, পরে সাংবাদিকদের হামলা করা হয়েছে এবং আহত করা হয়েছে। তো আসলে আপনি আহ, যখন কাজ করেন, কাজের ফাঁকে আপনিও হয়তো বা ইউটিউবে ঢুকেন বা এমন কোনো নিউজ পোর্টাল বা বিনোদনের এটা যান যে কিছু মানে টাইম পাস করার জন্য, কিন্তু আপনার চোখের সামনে যখন এতগুলো ড্রামাটিক ইভেন্টের ছবি একসাথে আসে, আহ that feels really মানে স্কেরি। তো একটা না দুইটা না, মানে কি বলবো, মানে আমরা এমন একটা পর্যায়ে আছি আমাদের দেশে, আমরা কিন্তু আহ, যারা মানে বিলাসিতার জীবন বিলাসিতার জীবন যাপন করতেছে তারা হয়তো বা এই জিনিসগুলো নিয়ে এতটা অ্যাওয়ারনেস বা এতটা চিন্তিত না। আরেকটা জিনিস আমি যদি বলতে চাই যে আমাদের দেশে আপনার যেভাবে প্রাণী হত্যা হচ্ছে বা ম্যাসাকার যদি বলি আর কি, তো আগের ভিডিওটি যারা দেখেননি তারা যে দেখতে পারেন, লিঙ্কস ইন the description. তো যেটা বলছিলাম আর কি, যে আমাদের দেশে আহ যেইভাবে প্রাণী হত্যা হচ্ছে এবং আমরা নিউজে আমরা প্রতিনিয়তই দেখছি এবং যারা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে ক্যাটস বা ডগস কমিউনিটি যারা ফলো করেন তারা সঠিক মানে বলতে পারবেন যে বর্তমানের অবস্থাটা কতটা শোচনীয়। এবং যারা যাদের মানে পেট আছে, ডগস বা ক্যাটস, তারা মানে কতটা মানে দুর্বিষহ অবস্থায় আমাদের দেশে আহ, নিজেদের বাসায় পেটস রাখছে। এটা মানে খুবই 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 মানে মর্মান্তিক যে বিড়ালদের সাথে এতটা বাজেভাবে তাদের হত্যা বা তাদেরকে স্লটার করা হচ্ছে, তাদের চোখ উঠে উঠিয়ে ফেলা হচ্ছে। এবং এই জিনিসটা ভাইরাল হয়েছে ফেসবুকে। এবং আহ, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যেই আইন ব্যবস্থা, তার এতটা মানে আহ, নর্দমার কীটের ভিতরে চলে গিয়েছে, তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না, এবং যে কারণে যে যার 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 মতো আহ, মানে পৈশাচিক কর্মকাণ্ড করে যাচ্ছে। আমরা জানি যে আমাদের দেশের আহ, মানুষ আহ, কতটা ট্রামাটিক, এবং ট্রামাটিক হয়ে গেলে তারা যে কি কি করতে পারে এবং কি তারা আহ, করতে বাকি রাখে না, এটা মানে আহ, বলা মুশকিল। কারণ আমরা দেখি যে দেখি প্রতিদিনই যে আমরা টঙ্গীর কিছু ঘটনা দেখেছি যে উম, উম, মা নিজের বাচ্চাকে আহ, গলা কেটে মানে হত্যা করছে, যে ডিপ্রেশন বা ট্রামাটাই ট্রামাটিক ট্রামাটাইজেশনের যে মানে লাস্ট স্টেজ, মানে সঠিকভাবে আমি এক্সপ্লেনও করতে পারছি না। আহ, তো আমরা এতদিন দেখেছি যে তার হাজবেন্ডকে ছুরি মেরে বা অন্ডকোষ কেটে কত ভাবে মানে ইয়ে মানে তাদেরকে মানে হত্যা করে পরকীয়ার যে প্রেমিক আছে তার সাথে পালিয়ে যাচ্ছে। আমরা আহ দুই হাজার পঁচিশ না আসলে বুঝতেই পারতাম না যে দুই হাজার পঁচিশে আমরা কোন কোন স্টেজ আমাদের দেশে মানে পার করা হবে। মানে বয়কটের নামে জুতা চুরি, মানে দশ পনেরো বছর আগে কেউ ভাবেও নেই যে আমাদের দেশে আহ আহ, বয়কটের নামে এক একদল ছাত্রী বা এক একদল আহ, আহ, প্রতিবন্ধী তাদেরকে বলা যেতে পারে যে তারা আহ, জুতা চুরি করবে। দুই হাজার পঁচিশ সালে এসে জুতা চুরি করবে তারা বয়কটের নামে। এটাকে এ- এটাকে নাম দেওয়া হবে বয়কট, কিন্তু আহ, পিছনে যেটা করা হবে সেটা হচ্ছে জুতা চুরি। তো তো যাই হোক, ওইদিকে আর না যাই। আহ, তো আমাদের মানে আহ, যেটা বলছিলাম যে আহ, পৈশাচিক যে কর্মকাণ্ড, এবং আহ, আমরা দেখেছি যে আমরা দেখেছি যে মানে কুকুরদেরও কিভাবে মানে মারা হচ্ছে, যেটা মানে ইন্ডিয়া থেকে হয়তো বা ইন্সপায়ার্ড হয়েছে আমাদের দেশের কিছু মানুষ। আমাদের দেশে এখনো অনেকে আছে যারা মানে ইন্ডিয়া থেকে মানে যত নেগেটিভ জিনিসপত্র আছে সেগুলো থেকে ইন্সপায়ার্ড হন। তো আমাদের দেশে আহ, যে ট্রামাটাইজেশনের যে কথাটা বলছিলাম, যে আমাদের দেশে মানে আহ, অনেক মানুষই এখন ট্রামাটাইজ, বিশেষ করে যারা গত ছয় সাত বছর ধরে বিবাহিত বা পাঁচ বছর, বা অনেকে তো বিয়ের এক মাস পর থেকেই ট্রামাটাইজেশনের যেই জগৎ আছে সেটাতে পৌঁছে যায়। আমাদের দেশের এনভায়রনমেন্ট বা সিস্টেমটাই ওইরকম। তো এই ট্রামাটাইজেশন বা ট্রামাটিক পার্সন, ডিপ্রেসড পার্সন, তাদের যেই ভিতরের যে প্রাণীটা আছে সেটাকে তারা বের করে এবং তারা আহ আহ, আপনার ওই কিভাবে তারা এই রাগটাকে ঢালবে, কোন জায়গায় ঢালবে, কার উপরে ঢালবে, তারা এটা মানে ঠিক করতে পারে না। তো দেখা যায় যে কেউ মানে তাদের স্ত্রীর উপরে রাগ, কেউ তাদের শাশুড়ির উপরে রাগ বা শ্বশুরের উপরে রাগ। তো তারা কি করে, আপনার ওই শ্বশুর শাশুড়ি বা স্ত্রীর উপরে হাত তুলতে পারে না, তারা গিয়ে অন্য জায়গায় রাগ দেখায়। তো দেখা যায় কেউ নিরীহ প্রাণী আহ, ওইটার উপরে রাগ ঢালছে, তার যত ট্রামা আছে সব ওই নিরীহ প্রাণীর উপরে ঢেলে দিচ্ছে। তো এই আপনার আমাদের আশেপাশে যখন আপনি যদি একজন সুস্থ মানুষ হয়ে থাকেন, আপনি যদি এরকম ট্রামাটিক পার্সোনাল আশেপাশে ঘুরেন, তাদের এনার্জি, তাদের যেই আহ, উপস্থিতি, আহ, মানে এটা এতটাই নেগেটিভ যে আপনাকেও অসুস্থ করে ফেলবে এই এই নেগেটিভ এনার্জি। তো যারা পজিটিভ তাদের মানে তারা আমাদের সামনে যখন আসে, যারা পজিটিভ, যারা আপনাকে সামনে দেখলে হাসি মুখে কথা বলে বা আমরা যাদের সাথে হাসি মুখে কথা বলি, তাদের এনার্জিটা ডিফারেন্ট। এবং এই যে এই ক্রিচার গুলো আছে, এই এই জানোয়ার গুলো আছে আমাদের আশেপাশে, তো কথা হচ্ছে যে যেমন কর্ম তেমন ফল। এখন আপনি যদি আপনি এমন কোনো কাজ করেন যে কাজের কারণে আপনার ফিউচারে একজন ট্রামাটিক পার্সনে আপনি পরিণত হয়ে যাবেন, it's totally on you, nobody cares, nobody cares. আপনি একজন ফিউচারে গিয়ে যদি ধনী হন বা আপনি যদি একজন ফিউচারে গিয়ে কোন আহ, অন্ডকোষের রাজা হন, it doesn't matter. আপনি আহ, মানে আহ, আপনি যা করবেন আপনাকে তাই ফেস করতে হবে, এ- আহ, মানে কি বলে ইন ফিউচারে। এবং অ- অনেক বীর বাহাদুর আমি লাইফে দেখেছি যে মানে যারা আপনার এই মানে নিজেকে অনেক মানে talented, super hero Elon Musk, Gandhi, এরা নিজেদেরকে মনে করে, কিন্তু তারা বিয়ের পরে এক প্রকার ট্রামাটিক পার্সনে বদলে গেছে। এবং এদের মানে যদি আহ, মানে যেমন গরুর রচনা, গরুর রচনা বললে আমরা ছোটকালে কিছু মানে আহ, লিখতাম যে গরুর চারটি পা, দুটি চোখ, একটা নাক, আহ চারটি পা, সরি, আহ একটা লেজ আছে। কিন্তু আপনি যদি এই ট্রামাটিক পার্সনদের কথা বলেন, এ- এ- এদের মুখ থেকে সবসময় তিতা কথা বের হয় এবং এরা কারো ভালো দেখতে পারে না। এবং আহ, এরা কি করে আপনার আহ, তাদের তো ট্রামাটিক লাইফ, তারা মানে দেখবেন যে তাদের একটা মানে বেসিক একটা ডেইলি রুটিন আছে, তারা মানে সহজে বাসায় ঢোকে না। তারা আপনার রাত দশটা এগারোটা পার করে তারপরে বাসায় ঢোকে, যখন মানে যাতে তাদের যেই মানে ওয়াইফ বা শাশুড়ি বা যারা এদেরকে মানে টর্চার করে তারা তারা কম টর্চার করতে পারে।
তো এরা আবার দেখা যায় মানুষকে অনেক জ্ঞান দিয়ে থাকে। তো এরা যাদের নিজের লাইফই মানে এত মানে চুতিয়া কোয়ালিটির হয়ে গেছে, তারা আবার মানুষকে কি কি মানে বোঝাবে। তো মোট কথা হচ্ছে যে আমাদের দেশে মানে নেগেটিভ মানুষের সংখ্যা বাড়ছে এবং যেহেতু দেশে আইন নেই এবং আইন না থাকার কারণে তারা যা ইচ্ছা তাই করে যাচ্ছে। এবং সর্বশেষে আমি এই ভিডিও পার্ট টু শেষ করার আগে যেটা বলতে চাইছি, মানে সুদানের যেই বর্তমান অবস্থা এটা থেকে মানে খুবই খারাপ লাগলো এবং আহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই সবসময় যে আমরা যত আমরা যাতে মানে সবসময় নিরাপদে থাকতে পারি এবং যত নেগেটিভ জিনিসপত্র আছে সে সেই সব জিনিসপত্র থেকে আমরা দূরে থাকতে পারি। এবং আপনার অবস্থান থেকে আপনি এই জিনিসগুলোকে কিভাবে দেখেন সেটা আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনাদের সাথে আবার অনেক কথা হবে। আসসালামু আলাইকুম।